আসসালামু আলাইকুম সবাইকে, আমি শারমিন, নতুন একটি ভ্লগে আপনাদেরকে স্বাগতম। আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। তো এটা ছিল কয়েকদিন আগের ভিডিও, আমি আমার আপার বাসায় গিয়েছিলাম। তো এটা ছিল মহাদেবপুর উপজেলার পাশে আর কি, আর মেন রোডের সাথে লাগানো বাসাটি। তো আপার বেলকনির নিচ থেকে পুকুর একদম সুন্দর করে দেখা যাচ্ছে। তো ভাবলাম ভিডিও করি, আপনাদের মাঝে শেয়ার করি, আপনারাও অনেক মজা পাবেন। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও দেখেন অথচ সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন তারা কাইন্ডলি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে পাতাকপি এবং করলা রাস্তার পাশে লাগিয়ে রেখেছে, আর এখানে অনেক কোয়ার্টার আছে, আর এই যে পুকুরের সাথে আর কি মসজিদটি। তো অনেক ভালো লাগছে, আপার বেলকনি থেকে দেখলাম। আর এখন আমি চলে যাব রুমে। তো রুমে এসে দেখি আমার ছেলে মেয়ে নাস্তা খাচ্ছে, খালামুনি নাস্তা খেতে দিয়েছে, নাস্তা খাচ্ছে ওরা। আর আমি আর আপু গল্প করছিলাম, গল্প করতে করতে ছাদে চলে আসলাম। তো আপুদের ছাদটা কেমন দেখা যাক। তো আপু থাকে তিনতলায় আর আমরা যাচ্ছি ছয়তলা সাততলার ছাদে আর কি। তো ছাদটা দেখি অনেক সুন্দরই, ভালোই লাগছে। আর কেউ মনে হয় ছাদে আসে না, এর জন্য একটু ধুলা পড়ে আছে। আর মেন রোডের পাশে বাসা হলে তো বোঝেনি অনেক ধুলা হয়। তো অনেক ভালো লাগছে দেখে। আর নিচে মানুষগুলো এবং গাড়ি ঘোড়া সব কিছু দেখে একদম ছোট মনে হচ্ছে। আর আমি মেনলি আসছি আপুর কাপড় তোলার জন্য আসা হয়েছে, আপু কাপড় নাড়াই দিছিল। তো আপু আর আমি এসেছি ছাদে, এবং ছাদের যে উপরে আরেকটি ছাদ আছে ছোট্ট, এখানে আসলাম। তো এখানে এসে ভয় লাগছে, একদম গা হাত পা কাঁপতিছে, কারণ আমি এভাবে সচরাচর এত দূর মানে এত উঁচুতে উঠি না, উঠলে আমার অনেক ভয় লাগে। তো এই যে অনেক সুন্দর সিনারি, যদিও আমার মোবাইলে অত ভালোভাবে হয়তো দেখা যাচ্ছে না, তারপরেও আসলে কি বলবো, মানে প্র্যাকটিক্যালি দেখলে অনেক সুন্দর, মোবাইলে অত তো ভালোভাবে বোঝা যায় না। তারপরেও যেটুকু পেরেছি করেছি, আপনারা কষ্ট করে হলেও দেখবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া।
আর আপু নিচে এসে দেখলাম মামি রান্না করছে, গরুর মাংস আর মাছের ভুনা করবে, তো এটা একটু শেয়ার করলাম। আর মামির বাসায় গিয়েছিলাম, তো মামির বাসায় সকালের নাস্তা ছিল এগুলো, পোলাও, ডিম ভাজি আর ভাত, পেঁয়াজ রসুন দিয়ে শুকনা মরিচ দিয়ে ভাত মেখেছিল, অনেক টেস্টি। আমরা এগুলো খেতাম। আর এগুলো মুরগির মাংস। আসলে গ্রামের মানুষেরা সচরাচর সকালে পান্তা বা ভাত মাখাটা বেশি পছন্দ করে। তো ভাত টাত খেয়ে এসে দেখছি ভাইয়া, আমার মামাতো ভাই পুকুরে নেমেছে, মাছ ধরছে। তো এই যে মাছ আস্তে আস্তে নিয়ে আসছে আর এখানে মাছ কাটা হচ্ছে। তো ভালোই লাগছে মাছগুলো দেখে। আর বিশেষ করে চাষ করা নয় পুকুরটা, মানে খাদ্য দিলে আর দিলে ওগুলো মাছ টেস্টি হয় না। আর এই পুকুরটাতে খাদ্য দেওয়া হয় না, এই জন্য মাছগুলো অনেক ভালো লাগে খেতে, অনেক টেস্টি। এই যে আলু ছেলা হচ্ছে, দুপুরে রান্না আলুর ঘাটি হবে। তো আমরা সেদিনই দুপুরে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাসায়। আর এই যে মাছ ধুচ্ছে আমার নানি আর মামি মিলে। আর এটা বাসার পিছন সাইডে অনেকগুলো মুরগি, আপনাদেরকে এটাও শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Sharmin vlogs-এর পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।